লোকেশী মা আমার কান্দে কান্দে আসছে। অর্জুন রে, যা তুই জানিস না তা আমি জানি রে ভাই, আর আমি যা জানি তোর তা জানা নাই। কবিগান ওই জন্যে কথা বলতে হয় খুব হিসাব করে, হিসাব করে হুঁশিয়ার হয়ে কথা বলতে হয়। বলছে ছুতরের বেটা আমাকে বলছে, আমি তো জানি আমি কি আমি জানি, কিন্তু তুই জানি। কারণ আপনারা জানেন কর্ণ তিন পালায় এই যে খোলাখুলি করলে গান হবে না, পাল্লাটা এসে খুলে দিয়েছে প্রথমে, পাল্লাটা এসে খুলে ফেলেছে। অর্জুন আমি জানি আজকে যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, গতকাল আমি যখন গতকাল সন্ধ্যার সময় প্রতিদিন আমি গঙ্গা স্নানে যাই, আমি কর্ণ সকালবেলায় যাই, সন্ধ্যাবেলায় যাই, যাবে পূর্ব দিগন্তে রক্তিম আগায় উদ্ভাসিত তরুণ তপন, আমার পিতা সূর্যদেব তার প্রণাম আমি পেয়েছি। আমি যখন সকালবেলায় পূর্ব দিগন্তে রক্তিম আভায় উদ্ভাসিত তরুণ তপন, প্রতিদিন নিত্য নিত্য এই কর্ণ গঙ্গা স্নানে যাই, যখন গঙ্গার তীরে দাঁড়িয়ে, গঙ্গার জলে দাঁড়িয়ে করজোড়ে বলে ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং গান্ধারং সর্বপাবনং পুনরস্মি দিবাকরং। সেই সময়ে আলু থালু বসনায় লোকেশী এক রমণী এসে ডাকছে, পুত্র ভিক্ষা তব কাছে। কে তুমি? পিছন ফিরে তাকিয়ে দেখলাম, তা বলছে আমি পাণ্ডব জননী কুন্তি। কুন্তি, আমার শত্রুপক্ষের মাতা, ফিরে যাও, ফিরে যাও মায়াবিনী, ফিরে যাও, ফিরে যাও মোহিনী, তুমি আমার কাছে এসো না। বাবা আমাকে একবার মা বলে ডাক বাবা। আর আমার মা আছে রাধা, অধিরথ পুত্র আমি, রাধা আমার মাতা, তুমি তো পাণ্ডব জননী। আগামীকাল প্রভাতকালে তোমার ছেলে অর্জুনের সঙ্গে আমার কুরুক্ষেত্রে হবে যুদ্ধ, আজ কেন এখানে এসেছো মা? বলছে, পুত্র, তুই আমার আসল ছেলে রে বাবা, তুই আমার আসল ছেলে। একে নবকণ্ঠস্বর যেন কোন মায়ায় আমাকে আক্রান্ত করে, আমি বুঝতে পারি না তুমি মায়াবিনী কিনা। সরে যাও, সরে যাও। অঝরে কাঁদছে মা আমার। ওরে কর্ণ, অনুরা অবস্থায় মার হয়েছে তনয়, অমনি আমার মনে প্রাণে লেগে গেছে ভয়। এই ছেলে আমি কোথায় রাখবো? আমার যেদিন আই বড় অবস্থা ছিল, অনুর অবস্থা আমার আই বড়, সেদিন দেব দিবাকর সূর্যদেবকে একদিনের জন্য আমি স্বামীত্বে বরণ করেছিলাম রে বাবা। অব্যক্ত বেদনা, অব্যক্ত যন্ত্রণা, মা হয়ে তোর কাছে আমাকে আজ বলতে হচ্ছে বাবা। কুন্তি সেদিন একটা একটা করে আমাকে বলল, ওরে আমার একটা বর ছিল জানিস, দেবদত্ত বর। যেদিন 33 কোটি দেবতার মধ্যে যে দেবতাকে স্বামী রূপে আমি কল্পনা করবো সে আসবে। আমি সূর্যদেবকে স্নান করতে গিয়ে কল্পনা করেছি দেব দিবাকর সামনে হাজির। বলছে বলো নারী, তাহলে একদিনকার জন্য আমার মনের আশা মিটিয়ে দাও। আমার সঙ্গে আলিঙ্গন দিল। এইবার মাতৃত্বের ক্ষুধা মেটানোর জন্যে আমার গর্ভের মাঝে তুই চলে এলি বাবা। এ বড় অব্যক্ত যন্ত্রণা আমি কেমন করে তোরে বোঝাই। তাহলে আই বুড়ো অবস্থায় আমার যখন তুই পেটে এলি, লোকে লজ্জা ঘৃণা থুৎকার দেবে যে কেমন করে তোর গর্ভে সন্তান এলো। তাই ভোজরাজ কন্যা এই কুন্তি অভিমানে ক্রন্দন করে গঙ্গার জলে আত্মবিসর্জন দিতে যায়। পিছন থেকে কে একজন ডেকে বলছে, মা কে তুমি? বলছে আমি কৃষ্ণ। বাবা কৃষ্ণ, তুমি মরো না মা, তুমি মরো না, তুমি মরো না মা, তুমি মরো না। কেন রে বাবা কৃষ্ণ? মা গো, তোমার গর্ভের মাঝে যে আছে সে যে আমার পরম ভক্ত মা। তোমার গর্ভের মাঝে যে সন্তান সে আমার পরম ভক্ত, সে তার নাম হবে কর্ণ। এই কর্ণকে তুমি রক্ষা করো মা, তুমি ওকে মেরে দিও না। ঘুরে এসো, ঘুরে এসো, আত্মবিসর্জন তুমি দিও না। কৃষ্ণের কথায় কুন্তি উঠে এসে বনের মাঝে আমাকে প্রসব করল। প্রসব করার পর তাম্র পাত্রে আমাকে গঙ্গার জলে ভাসিয়ে দিল। আমি বললাম, বাবা। কৃষ্ণ বলল, মা গো তুমি ফিরে যাও, তুমি ঘরে ফিরে যাও, রাজরানী হয়ে থাকো, আমি তোমার ছেলেকে রক্ষা করব। ছাতা ধরে জল বাতাস রৌদ্রকে আড়াল করে আমাকে রক্ষা করলো ভগবান কৃষ্ণ। এইবার অধিরথ ঘরণী রাধা স্নান করছিল। বলছে একটা সুন্দর ফুটফুটে ছেলে। বাবা কথাটা বলছে এই কারণে, কারণ আমি জানি কিন্তু ও জানে না। আমি তো জেনে গেছি কিন্তু ও জানে না। আজকে যুদ্ধ করতে এসেছি, আমি কে আমি জানি, অর্জুনকে আমি জানি, কিন্তু অর্জুন এখন জানে না আমি কে জানি না। তা হচ্ছে আমি তোকে প্রসব করে চলে এলাম। কৃষ্ণ তোকে রক্ষা করেছে রে বাবা, তাই তুই রাধার ঘরে গেছিস। তাই বললাম, মা গো তুমি আজ কেন এলে? তা বলছে তুই ফিরে চল, তুই ফিরে চল, পঞ্চ পাণ্ডবের জননী আমি, তুই আজ থেকে সরকুন্তিও হবি, মানে কুন্তির 6 নম্বর ছেলে হয়ে তুই থাকবি। আমি বললাম, মা গো তা তো আমি যেতে পারবো না, এতদিন কেন তুমি আসো নাই? তা বলছে তোর এই যুধিষ্ঠির পুজিবে, অর্জুন ছত্র ধরিবে, ভীম হবে রে তোরে দাস। আমি মাতৃত্ব মুছিয়া ধুলাতে লুটাইয়া পুরাইব মনের আশ। বাবা ফিরে চল, বাবা ফিরে চল। আমি বললাম হবে না মাতা, যার নুন খেয়েছি তার গুণ গাইতে হবে। এতদিন পর্যন্ত পাণ্ডবদের সঙ্গে লড়াই হয়েছে, আজ কেন তুমি আমাকে পরিচয় দিতে এলে মাতা? তা বলছে জানিস, যে পক্ষে ভগবান কৃষ্ণ সেই পক্ষের হবে জয়, কারণ এখানে ভগবান কৃষ্ণ লীলা করতে এসেছে খল নায়কের বেশ।
বাবা ভালো ভালো।
হিংসা দুর্বৃত্তায়নের মাঝে কৃষ্ণের চক্রান্ত পদে পদে মিথ্যা প্রমাণিত হবে। ব্যাসদেব মহাভারতে সেটা করেও গেছে। তাই আমি তো তোকে রক্ষা করতে পারবো না বাবা, তুই আমার সঙ্গে ফিরে চল। আমি বললাম মা তাহলে আমি মরবো? তা বলছে হ্যাঁ বাবা, যে পক্ষে কৃষ্ণ সে পক্ষের পরাজয় কোনোদিন হয়। তাহলে অর্জুন আমি কিন্তু জানি যে আমি আজ মরবো, আমি জানি, কিন্তু তুই জানিস না। তা আমি সেদিন কি নিবেদন করেছিলাম মাকে, আমি কুন্তিকে বললাম যাও মা যাও, আমাকে প্রমাণ দাও যে আমি তোমার ছেলে। দুটো পরীক্ষা চেয়েছিলাম, কুন্তি দেবী পরীক্ষা দিয়েছে। সপ্ততাল সপ্ত পাহাড়ের আড়ে গিয়ে বক্ষের আবরণ উন্মোচন করে পয়ধর যুগল ধরে আমি বললাম মা গো, কক্ষচ্যুত বৃন্তচ্যুত মুকুল আমি, কিন্তু বক্ষচ্যুত হয় নাই তব ক্ষীর ও পয়ধারায় সেই মাতৃদুগ্ধ আমি যদি পান করতে পারি আমার ইহ জীবন ধন্য হয়ে যাবে মা। তা বলছে আমি তোর জন্য সঞ্চিত রেখেছি বক্ষের মাঝে, যেটা যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল পাঁচ ভাই খেতে পায় নাই, তোর জন্য আমি রেখেছি, আমি তোর জন্য রেখেছি। মা আমার চলে গেল সপ্ততাল সপ্ত পাহাড়ের আড়ে গিয়ে বক্ষের আবরণ উন্মোচন করে দক্ষিণ স্তন চেপে ধরেছে, দিয়ে বিচ্ছুরিত করছে পয়ধারা।
দুগ্ধ আমার হাতে এসে পড়ছে, বলছে পান কর, পান কর রে কৃষ্ণ, কর্ণ পান কর। আমি পান করব, তোমার যে ভক্ত, তোমার যে সখা ভগবান কৃষ্ণ এসে মায়াচক্র সৃজন করল আমার চক্ষের কাছে। আমি দেখছি আমার হাতে দুধের বদলে অসংখ্য পায়খানার কৃমিকীট কিলবিল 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 করছে। মহাভারতের মাঝখানে ব্যাসদেব প্রমাণ দিয়ে গেলেন যে কৃষ্ণ কতবার ছলনার আশ্রয় নিয়েছে, এটা তার মধ্যে একটা। তুই প্রমাণ করতে পারবি অর্জুন? তুই প্রমাণ করতে পারবি? সারাদিন সারা রাত যদি এখানে কবি গান হয়, তোর প্রমাণ করার ক্ষমতা নাই। আমি দেখছি কৃমিকীট কিলবিল কিলবিল করছে। এই দুগ্ধ যদি আমি জলে ফেলে দিই আগুন লেগে যাবে, এই দুগ্ধ যদি আমি ডাঙায় ফেলে দিই দাউ দাউ করে সব পুড়ে যাবে। তাহলে কোথায় রাখবো? আমার মনের বিকার, সেই বিকারের মাঝখানে দাঁড়িয়ে আমার মস্তকে আমি সেই দুগ্ধ অর্পণ করলাম। সর্বাঙ্গ আপ্লুত হলো, পৃষ্ঠদেশ একটা জায়গা শুধু ফাঁকা থাকে। অর্জুন ভাই, এ কথা জননী কুন্তি আর আমি ছাড়া আর কেউ কিন্তু জানে না, আর একজন জানে, সেটা তোর ওই সখা ভগবান কৃষ্ণ। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও দেখলো এ শালার এই জায়গাটা তো ফাঁক থেকে গেল। তাহলে যখন কুরুক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে কর্ণকে মারার ক্ষমতা অর্জুনের বাপের নাই, 14 পুরুষের নাই, আমারও নাই, আমি কৃষ্ণ হলে কি হবে, কর্ণকে মারতে আমি পারবো না। কারণ কর্ণ দেববরে বলিয়ান এবং কর্ণ দেবদত্ত দেবাদিদেব মহাদেবের ঘর থেকে ওই যে বলছে তুই রথ কোথা পেলিয়ে, বলছে আমাকে জিজ্ঞাসা করছে আর কি। তাহলে এই কর্ণকে মারার ক্ষমতা আমার নাই। তাই যখন রথচক্র তুলছি তখন অর্জুন কৃষ্ণকে বলছে পিঠের ওই জায়গাটা কাঁচা আছে, এইখানটা মায়ের দুধটা লাগে নাই, এইখানটা বসাও, এইখানটা না বসাইলে তুমি যেখানে তীর মারবে ফলা বেঁকে পালিয়ে আসবে, কর্ণের গায়ে বিঁধবে না। চক্রান্তকারী এই কৃষ্ণ তোমার সখা চক্রান্ত করেছিল, দিয়ে তোমাকে নির্দেশ দিল ওইখানটা মারার জন্যে, তাই আমার পৃষ্ঠদেশে পান করেছে। তা আমি কিন্তু জানি রে ভাই, তুই আমার ভাই অর্জুন, তোর মাটা আমার আসল মা আর তোদের নকল মা।
বাবা,
আসল মা কিন্তু আমার, আর তোরা হচ্ছিস নকল মা। তাহলে তুই কিন্তু জানিস না, আমি জানি। হ্যাঁ, তা আমি মায়ের কাছে সেদিন নিবেদন করেছিলাম, মা গো তুমি সত্যিকারের মা আমাকে প্রমাণ দিলে, তাহলে শোনো তোমার কাছে আমার একটা আবেদন আছে। তা বলছে বল বাবা। যেদিন করু রণাঙ্গনে অন্তিম লগনে এই কর্ণ ধরাশায়ী হবে। আমি তো জানি তুমি আসিবে ছুটিয়া, আমায় কোলে দে তুলিয়া, আমার বদনে চুম্বন দেবে মা, বদনে চুম্বন দেবে।
আমি কুন্তির কাছে এই নিবেদনটা রাখলাম। কুন্তি বলছে, বাবা তাই হবে, আমি ছুটে আসবো। তা আজকে অর্জুন যে আমার পিঠে তীর মেরেছে, সবাই আগে কুন্তি কাপড় নেটাতে নেটাতে আসছে ধুলোতে, মাথার চুল খুলে গেছে, কারণ নিজের ছেলে মরছে, বুঝতে পারছেন কি বেদনা মায়ের। মা আমার ছুটতে ছুটতে আসছে, হা পুত্র, হা পুত্র, হা পুত্র করতে করতে ছুটে কুরুক্ষেত্র রণক্ষেত্রে আসছে। অর্জুন, যুধিষ্ঠির এরা কেউ বুঝতে পারছে না। তাই তোর কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, বাবা ভাই, তাহলে নারীর চোখের জল কুরুক্ষেত্রে যদি পড়ে, 18টা সত্যের মধ্যে এটা একটা সত্য, তাহলে যুদ্ধ তখনই বন্ধ হওয়া উচিত। তাহলে বন্ধ তো হলো না। একটা 16 বছরের বাচ্চা।